আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি এই মুহূর্তে চলে এসেছি আট নং ওয়ার্ডে। আবারও আট নং ওয়ার্ডের বর্তমান মেম্বার জনাব ছোটন কুমার সাহার হাত ধরে আরও একটি উন্নয়ন আট নং বাসীর জন্য। প্রিয় বন্ধুরা, পুকুরে সেচ দ্বারা কিন্তু পানি নিষ্কাশন করা হচ্ছে এবং এদিক দিয়ে লোক দিয়ে কাজ করিয়ে এই রাস্তাটায় মাটি ফালানো হচ্ছে। আপনারা জানেন যে গ্রামের ভিতর দিয়ে শাহলু চেয়ারম্যানের বাড়ি হয়ে ছোটন মেম্বারের বাড়ির সামনে দিয়ে, স্বপন স্যারের বাড়ির সামনে দিয়ে যে রাস্তাটা, এটা কিন্তু আমাদের পূর্বপুরুষদের রাস্তা। আমরা অনেকবার এখান দিয়ে হেঁটে বাজারে গিয়েছি। এখন হয়তো অটো হওয়ার কারণে আমরা এই রাস্তাটা একটু কম ব্যবহার করে থাকি। তো চলুন আপনাদেরকে আরও সামনে এগিয়ে নেওয়া যাক এবং বিস্তারিত তুলে ধরা যাক। আঠারো নং Chhaliakindi ইউনিয়ন, মুরাদনগর, কুমিল্লা, Chhaliakindi গ্রামে আট নং ওয়ার্ডে সুন্দর আরও একটি উন্নয়ন আপনারা দেখতেই পাচ্ছেন। পাশে কিন্তু আগের ইটগুলো উঠিয়ে রাখা হয়েছে এবং এটাকে সুন্দরভাবে কাজ করার জন্য ছোটন কুমার সাহা কিন্তু ইতিমধ্যে লোক লাগিয়ে দিয়েছে। এবং আঠারো নং Chhaliakindi ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান জনাব আলহাজ আবু মুসা সরকার সাহেবের নেতৃত্বে একের পর এক উন্নয়ন কিন্তু বিভিন্ন ওয়ার্ডে হয়ে যাচ্ছে। এবং আপনারা সাত আট নয় নং ওয়ার্ডের যে উন্নয়নগুলো প্রায় সময় আমার মাধ্যমে আপনারা দেখে থাকেন। প্রিয় বন্ধুরা, এই রাস্তাটা যদি এইভাবে সমান করে মিল করে যেতে হয়, অনেক জায়গা কিন্তু এখান দিয়ে বরট করতে হয়। তো চলুন একটু সামনে এগিয়ে যাই। আপনারা অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। আট নং ওয়ার্ডের বর্তমান মেম্বার ছোটন কুমার সাহা মনে হয় যে আট নং ওয়ার্ডের রূপকার। প্রিয় বন্ধুরা, যেখানে উন্নয়ন সেখানেই আপনাদের ইউনুস ভাই। আশা করছি সবাই ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা দেখি সেই কাজটা। ইতিমধ্যে যারা কাজ করে মাটি ফালানোর কাজ, ওনারা কিন্তু নয়টা থেকে দশটা পর্যন্ত যে রেস্ট, সেই রেস্ট কিন্তু তারা পালন করছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই ভাঙ্গা রাস্তাটাকে আবার এত বছর পরে, আমি কত বছর বলবো আমার নিজেরই কিন্তু সেই ধারণাটা নেই, হয়তো দুই তিন যুগ আরও বেশি হতে পারে, কম হতে পারে। দেখেন এদিক দিয়ে আমরা অনেকেই কিন্তু আগে খেলতাম দোফার বাড়িতে। প্রিয় বন্ধুরা, আপনারা যারা দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছেন, কুমিল্লা মুরাদনগর উপজেলা আঠারো নং Chhaliakindi ইউনিয়ন Chhaliakindi গ্রামে আট নং ওয়ার্ডে এই রাস্তাটির কাজ চলছে। দেখেন এদিক দিয়ে মাটি ফেলানো হচ্ছে। খুবই ভালো লাগছে যখন আমার গ্রামে উন্নয়ন হয়, তখন আমার খুবই ভালো লাগে। আমি আপনাদের জন্য ক্যামেরাবন্দি করি। তো যারা ভিডিওটি এই পর্যন্ত দেখছেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি অবশ্যই শেয়ার না করে কেউ এড়িয়ে যাবেন না। আমি এই মুহূর্তে রয়েছি আট নং ওয়ার্ডে। আট নং ওয়ার্ডের বর্তমান মেম্বার ছোটন কুমার সাহা।